সালাম আলাইকুম। গুলশানের এনভায়রনমেন্টটা আজকে ছিল হিটেড আপ, কারণ আইশারের মিট অ্যান্ড গ্রিট প্রোগ্রামটা ছিল একদম দেখার মতো। গুলশান আলোকিতে অনুষ্ঠিত এই প্রোগ্রামে বাংলাদেশের বিভিন্ন নামি দামি ব্যক্তিবর্গ সহ ইন্ডিয়ান রিপ্রেজেন্টেটিভ যারা ছিল আইশারের, তারা উপস্থিত ছিলেন এবং সব কিছু মিলে একটা জমজমাট আয়োজন করা হয়। সেই জমজমাট আয়োজনেরই একটা ভিজুয়াল রিপ্রেজেন্টেশন কিংবা ভার্চুয়াল রিপ্রেজেন্টেশন আপনার কাছে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহবুব রহমান খান। আজকের ডেট উনিশে ফেব্রুয়ারি এবং এখন সময় বিকাল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটের মতো। প্রথমেই বলি আমাদের ডিসপ্লের গাড়িগুলো সম্পর্কে।
আসসালামু আলাইকুম। এখন আমরা আছি আইশারের কাস্টমার মিট প্রোগ্রামে এবং এখানে আপনারা ডিসপ্লেতে তিনটা ট্রাক দেখতে পারবেন, যেটার ভিতরে এই দুইটা হচ্ছে সিকেডি অ্যাসেম্বল ট্রাক আর পিছেরটা হচ্ছে একটা সিবিইউ ট্রাক। এখানে আপনারা প্রো এগারো চোদ্দো, এগারো বারো এবং তিরিশ পনেরো মডেলটা দেখতে পারবেন, যেটার ভিতরে এই দুইটা ট্রাক হচ্ছে সিকেডি বাংলাদেশে অ্যাসেম্বলড, আর এই থার্ড ট্রাকটা হচ্ছে সিবিইউ একটা প্রোডাক্ট যেটা তিরিশ পনেরো কিংবা পনেরো টনের। বাকি দুইটা প্রোডাক্ট যেটা, সেটার ভিতরে একটা বারো টন আর একটা চোদ্দো টন। পিছনে আপনারা তিনটা ট্রাক দেখতেছেন। এখন ট্রাকের ব্যাপারে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, ট্রাকের মডেল দেখে কিন্তু ট্রাকটা কত টন ক্যারি করতে পারে এটা আপনি বলতে পারেন। সে ফর এক্সাম্পল ওই ট্রাকটার মডেল হচ্ছে প্রো এগারো বারো এক্সপি, যেটার এগারো বারোর ভিতরে বারো দ্বারা বোঝায় এটা বারো টন ক্যারি করতে পারে। অপরদিকে এটা এগারো চোদ্দো এক্সপি, এটা চোদ্দো টন ক্যারি করতে পারে এবং এইটা হচ্ছে তিরিশ পনেরো, যেটার দ্বারা বোঝানো যায় এটা পনেরো টন ক্যারি করতে পারে। এখন যে মডেলটা দেখতেছেন এইটা হচ্ছে আমার পার্সোনালি সবচেয়ে ফেভারিট মডেল তিরিশ পনেরো, যেটা একটা সিবিইউ। আর এইটা ভালো লাগার পিছনে মেইন কারণ হচ্ছে এটার অ্যাগ্রেসিভ লুক। এটার যেটা হেডলাইট সেটা কিছুটা মাঠগার্ডের কাছে কিংবা একদম নিচে দেওয়া হয়, যার কারণে এই ট্রাকের লুকিংটা অন্যান্য ট্রাকের চেয়ে অনেক বেশি ডিফারেন্ট হয়ে যায়। এইখানে যে আপনারা ট্রাকটা দেখতেছেন এইটা হচ্ছে এগারো চোদ্দো, যেটা চোদ্দো টন ক্যারি করতে পারে। আর এটা হচ্ছে একটা সিকেডি প্রোডাক্ট বলা যায়, কারণ বাংলাদেশে এটা অ্যাসেম্বল করা হয়েছে। বাংলাদেশের প্ল্যানগুলোতে বর্তমানে আইশারের যে ট্রাকগুলো আছে এগুলো চোদ্দো টন পর্যন্ত অ্যাসেম্বল করা সম্ভব হচ্ছে, তবে আশা করা যাচ্ছে পরবর্তীতে পনেরো টনের ট্রাকও অ্যাসেম্বল করা সম্ভব হচ্ছে। এই মডেলটা হচ্ছে এগারো বারো এক্সপি, যেটা বারো টন ক্যারি করতে পারে। আর এই তিনটা ট্রাকই কিন্তু ডিসপ্লেতে রাখা হয়েছে আলোকিতে। এখন আমি আছি কাস্টমার মিট প্রোগ্রামে।
প্রোগ্রামে ঢোকা মাত্রই আপনার নজরে এই তিনটা মডেলের ট্রাক পড়বে, যে ট্রাকগুলো একদম দেখার মতো ছিল। শুরুতে দেখে আপনার কাছে একটু উইয়ার্ড লাগতে পারে, কারণ এই অবস্থায় আমরা কিন্তু ট্রাকগুলোকে দেখি না। এটা হচ্ছে একটা সলিড চেসিস, যার সামনে শুধুমাত্র একটা কেবিন দেওয়া হয়েছে, পিছের যে বডি সেটা এখনও করা হয়নি। তবে ট্রাক যখন আসে এইরকম অবস্থায় আসে। এই চেসিসের ভিতরে সবগুলো ফাংশনালিটিস দেওয়া আছে, অতঃপর যে যার পছন্দ মতো কাস্টমাইজ বডি করতে পারবে। অর্থাৎ কেউ যদি চায় যে একটা খোলা বক্স টাইপের বডি, সেটা সে পিছনে করতে পারবে। আবার কেউ যদি চায় যে একটা ওপেন বডি, সেটাও করতে পারবে। চাইলে এগুলো দিয়ে আপনি ফ্রিজের ট্রাকও করতে পারবেন। তো বডিটা হচ্ছে আপনার ইচ্ছা মতো। এখানে আপনারা সাসপেনশন দেখতে পারবেন, টায়ার সাইজ যেটা সেটা এক একটা ট্রাকের এক এক রকম। ফুয়েল ট্যাঙ্ক দেওয়া আছে ম্যাক্সিমাম ট্রাকের একশো নব্বই লিটারের মতো, এবং এক্সটেরিয়র লুক যেটা সেটা দেখেই এই ট্রাকগুলোকে আপনার পছন্দ হবে।
আসসালামু আলাইকুম, এখন আমি আছি গুলশান আলোকিতে এবং এখানে আইশারের কাস্টমার মিট প্রোগ্রামের অ্যারেঞ্জ করা হয়েছে। এখনও পর্যন্ত কাস্টমাররা আসে নাই কিংবা গেস্টরা আসে নাই। প্রোগ্রামটা শুরু হওয়া মাত্রই আপনাদের যেটা ডিটেলস ভিডিওর সাথে তুলে ধরার চেষ্টা করব।
সেন্টারের ইন্টেরিয়র ডেকোরেশন যেটা, সেটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। কাস্টমারদের একদম নজর কাড়া ডেকোরেশন যেটা বলা যায়, যেখানে আপনি আসা মাত্রই আপনার মন ভালো হয়ে যাবে। পিছনে আপনারা আইশার নিত্যপণ্য বহনকারী কিছু ট্রাকও দেখতে পারবেন। অসংখ্য ধন্যবাদ দিতে হয় রানার মোটরস লিমিটেডকে এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্যে।
এখানে একটা সুন্দর থিম দেখতে পারতেছেন আপনারা, আইশারের একটা ট্যাগ দেখতে পারতেছেন যেখানে লেখা নতুন পথ নতুন দিগন্ত। আইশার মিট অ্যান্ড গ্রিট প্রোগ্রামে আছি আমরা। তিনটা ট্রাকের ছবি দেওয়া আছে, আর এটা হচ্ছে ওদের একটা থিম টাইটেল নেকি কা সাফার উইথ আইশার, যেটা বাংলায় দেওয়া হয়েছে আইশারের সাথে নেকির পথে। মানে as long as the truck goes on, আমরা একটা নেকির পথে কিংবা একটা লাভের পথে বা একটা মুনাফার পথে আছি আর কি, যেটা ওদের আরও একটা থিম ইউজ করা হয় যে আইশারে আয় বাড়ে। The more you run the truck or run the bus of Eicher, the more you get bonus.
এইখানে কিছুটা ওয়াল অফ ফেম টাইপের আইশার ভলভোর হিস্ট্রি এবং আইশার এবং ভলভোর রিসেন্ট যে অ্যাপ্রোচগুলো আছে কিংবা যেই অ্যাচিভমেন্টগুলো আছে সেগুলো তুলে ধরা হয়েছে।
পিছনে তিরিশ পনেরো এক্সপি, এগারো বারো এক্সপির ব্যাপারে যদি আসি, এটা একশো পনেরো হর্স পাওয়ার জেনারেট করতে পারে। এই ট্রাকটা সর্বোচ্চ আপনি চারশো নিউটন মিটার পাবেন চোদ্দোশো থেকে ষোলোশো আরপিএমে। একশো নব্বই লিটারের ফুয়েল ক্যাপাসিটি আছে, যেটা অনেক লং ডিস্টেন্সে ট্রাভেলের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আশা করা যায় যে একশো নব্বই লিটার থেকে আপনি দেশের এক মাথা থেকে অন্য মাথা চলে যেতে পারবেন একবার যদি আপনি ট্যাঙ্কি ফুল করেন। বডির ক্ষেত্রে আপনি এটা সাড়ে সতেরো ফিট, উনিশ ফিট, বিশ ফিট এবং বাইশ ফিট পর্যন্ত বডি করতে পারবেন। এক্সেপ্ট that আমার মনে হয় যে এটা বারো টন ক্যারি করতে পারে, যেহেতু প্রো এগারো বারো এক্সপি এই মডেলটা, এই জন্য এটা বারো টন ক্যারি করতে পারে। এবার আসি প্রো এগারো বারোর চেয়ে একটু আপডেট মডেল, যেটা হচ্ছে একটু বড় মডেলও বলা যায়, সেটা হচ্ছে প্রো এগারো চোদ্দো এক্সপি। তো এই দুইটা মডেলের ভিতরে আপনি যদি দেখেন হর্স পাওয়ারও কিন্তু সেম, এইটাও সেম এজ একশো পনেরো হর্স পাওয়ার জেনারেট করে, এটাও একশো পনেরো হর্স পাওয়ার জেনারেট করে। চারশো নিউটন মিটার টর্ক আপনি সেটাতেও পাবেন, এটাতেও সেম। তবে এটার যদি আপনি টোন ধরেন কিংবা ক্যাপাসিটি ধরেন সেটা একটু বেশি। এগারো চোদ্দোর এই চোদ্দো দ্বারা বোঝানো যাচ্ছে এটা চোদ্দো টন ক্যারি করতে পারে, যেখানে সেটা বারো টন ক্যারি করতে পারতো। তো ওইটা বাদে আমার মনে হয় যে এই দুইটার ভিতর তেমন কোনো ডিফারেন্স নাই, এবং যদি আপনি টায়ার সাইজে দেখেন সেক্ষেত্রে একটু ডিফারেন্স থাকতে পারে। এবার যে আপনার মডেলটার ব্যাপারে আসবো, এটা হচ্ছে আইশার প্রো তিরিশ পনেরো। এইটা একটা সিবিইউ মডেল আর কি, মানে পুরোপুরি ইন্ডিয়া থেকে ডেভেলপ হয়ে মডেলটা আসে। আর এইটা একটা পাওয়ারফুল মডেলও বলা যায়। এই তিরিশ পনেরো পনেরো দ্বারা বোঝানো যাচ্ছে এইটা পনেরো টন ক্যাপাসিটি এটার আছে, পনেরো টন পর্যন্ত ওয়েট এটা ক্যারি করতে পারে, সর্বোচ্চ দেড়শো হর্স পাওয়ার জেনারেট করতে পারে, যেখানে আমরা দেখলাম যে ওই দুইটা গাড়ি সেটা কিন্তু সর্বোচ্চ একশো পনেরো হর্স পাওয়ার জেনারেট করতে পারে। তো এইটা হচ্ছে মাচ মোর পাওয়ারফুল একটা ভেরিয়েন্ট আইশারের। আর পাশাপাশি এটা চারশো নব্বই মিটার টর্ক দেয়, যেখানে সেগুলো আপনার চারশো মিটার টর্ক দিচ্ছিল। আর এটা হচ্ছে আপনি বাইশ ফিট কিংবা চব্বিশ ফিট পর্যন্ত বডি করতে পারবেন। তো যেহেতু এটা একটু বড় গাড়ি, সেক্ষেত্রে আপনি এটা সর্বোচ্চ চব্বিশ ফিট পর্যন্ত বডিও করতে পারবেন।
Overall in India, besides Eicher trucks and buses, the products which you see on the Bangladesh road, we are also the sole distributors for the Volvo trucks as well as Volvo buses in India and South Asian markets. We also have interest in Eicher engineering components, where we supply our transmission, our gears, which not only fit in the Eicher vehicles, but they also fit in the Indian O E Ms like Tata, Leyland, et cetera. And we also export these to the global markets. From India, in collaboration with Volvo, we are also manufacturing the Volvo five liter and eight liter engines, which not only fit in the Eicher vehicles and which are also supplied to the global markets from India. We export these engines back to Volvo, which fit these engines in their Volvo trucks worldwide.
So যেমনটা আপনারা শুনলেন যে আইশার ভলভো জয়েন্ট ভেঞ্চারে কিন্তু এই গাড়িগুলো তৈরি করা, যেটা হচ্ছে ভি ভেহিকলস নামে মানে পরিচিত, ভলভো আইশারের একটা জয়েন্ট ভেঞ্চার। তো Volvo technology with Eicher brand আর কি। আইশারের ইন্ডিয়ান রিপ্রেজেন্টেটিভদের পাশাপাশি আইশারের বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ এবং রানার গ্রুপের চেয়ারম্যান বক্তব্য রাখেন। চল্লিশটা ডিফারেন্ট মডেলের পঁচাত্তর প্লাস ভেরিয়েন্টের বাস এবং ট্রাক চলাচল করছে বর্তমানে আইশারের বাংলাদেশে। ফুয়েল এফিসিয়েন্সি এবং ইঞ্জিনের সক্ষমতার দিক থেকে প্রথম অবস্থানে আছে আইশার। বাংলাদেশে চলা প্রত্যেকটা লাইট কিংবা মিডিয়াম ডিউটি ট্রাকের ভিতরে আপনি যদি রাস্তায় দুইটা ট্রাক দেখেন তার ভিতরে একটা হচ্ছে আইশার, এবং প্রত্যেকটা হেভি ডিউটি ট্রাকের ভিতরে আপনি যদি রাস্তায় তিনটা ট্রাক দেখেন তার ভিতর একটাই পাবেন আপনি আইশার। রানার্স গ্রুপের সম্মানিত হেড সেলস অ্যান্ড মার্কেটিংয়ের মোহাম্মদ ফিরোজ কবির স্যার অতঃপর বক্তব্য রাখেন, যিনি সিকেডি প্ল্যান্টের কথা তুলে ধরেন, যেটা নিয়ে আমি একটা কমপ্লিট ভিডিও খুব তাড়াতাড়ি দিব, যেখানে বাংলাদেশেই তৈরি করা হচ্ছে আইশারের এই ট্রাকগুলো কিংবা অ্যাসেম্বল করা হচ্ছে আইশারের ট্রাকগুলো।
Please welcome Mister Joy Joshi, Country Manager of V E C.
Volvo Eicher Commercial ভেহিকেলের country manager mister Jayesh Joshi sir অতঃপর অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। তিনি মোটামুটি সবগুলো সেগমেন্ট সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া দেন এবং আইশার ভলভোর একটা ভবিষ্যৎ সম্পর্কেও আমাদের একটা আইডিয়া দেন যে সরকারের সাথে অলরেডি কিন্তু কথা হচ্ছে বিএস সিক্স গ্রেডের যে প্রোডাক্টগুলো আছে সেটা আনার জন্য, সেরকম ভালো লেভেলের ডিজেল যদি বাংলাদেশে পাওয়া যায় তাহলে আরও ভালো কোয়ালিটির প্রোডাক্ট ঢুকতে পারে বাংলাদেশে। ফাইনালি বক্তব্য রাখেন mister Hafizur Rahman Khan, who is the chairman of Runner Group. তিনিও এই ব্যাপারে অনেকটা স্বাচ্ছন্দ্য জানান যে সরকারের সাথে তারা অলরেডি চেষ্টা করতেছে যে বিএস সিক্স গ্রেডের যে ভলভো ট্রাকগুলো আছে কিংবা আইশারের বাস ট্রাক আছে সেগুলো আনার জন্য, এবং সেগুলো যদি আসে বাংলাদেশের যেটা পরিবহন জগতের চেহারা এটা পুরোপুরি পাল্টে যাবে।
এর জন্য আমি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সবাইকে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি।
ফাইনালি রেসপেক্টেড অনারদের কি প্রোভাইডিং সেরিমনির মাধ্যমে প্রোগ্রামটা শেষ করা হয়, যেইটা খুবই একটা জাঁকজমকপূর্ণ প্রোগ্রাম ছিল। আমি খুব বেশি এনজয় করেছি এবং মোস্ট ইম্পর্টেন্টলি আইশার যারা ইউজার আছে তারা একটা ভরসা কিংবা একটা ট্রাস্ট পায় যে হ্যাঁ, আমাদের আইশার যারা মালিক পক্ষ আছে তারা চেষ্টা করতেছে আমাদের প্রবলেম শোনার, আমাদের সাথে থাকার এবং আমাদের সাথে একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করার।